একদিন গ্রামের এক প্রান্তে ছিল এক বিশাল আম গাছ। গাছটি বহু বছর ধরে গ্রামের মানুষদের ছায়া দিত, কিন্তু আশ্চর্যের বিষয়, এই গাছে কখনোই একটাও আম ধরত না। সবাই বলতো, এই গাছটা শুধু ছায়ার জন্যই জন্মেছে, ফল দেওয়ার জন্য নয়। একদিন গরম দুপুরে এক ঘুঘু পাখি এসে সেই গাছে বাসা বাঁধল। প্রতিদিন সে তার সুরেলা ডাক দিয়ে চারদিক মুখর করে তুলত। গ্রামের ছেলেমেয়েরা দূর থেকে শুনে আনন্দে হাসত। কিন্তু একদিন ভয়ানক ঝড়ে ঘুঘুর বাসা উড়ে গেল। ছোট্ট ঘুঘুটি আহত হয়ে মাটিতে পড়ে রইল। পরদিন ভোরে গাছটি যেন নিজের মনে প্রতিজ্ঞা করল, আমি যেভাবেই হোক আমার বাসিন্দাকে বাঁচাব। তখন গ্রামের লোক দেখল এক আশ্চর্য ঘটনা। গাছের ডাল থেকে ঝরে পড়ছে ছোট ছোট কচি আম ফুল, আর তার সুবাসে ভরে উঠছে চারদিক। কিছুদিনের মধ্যেই সেই গাছে ধরল অসংখ্য পাকা মিষ্টি আম। গ্রামের সবাই অবাক। তারা বলল, যে গাছ ভালোবাসা চিনেছে সেই ফল দিতে পারে। ঘুঘুটি আবার ফিরে এলো সেই গাছে, তার নতুন বাসা বানালো আর প্রতিদিন ডাকতে লাগলো, কুহু কুহু, যেন সে গাছের কানে কৃতজ্ঞতার গান শুনিয়ে যাচ্ছে। সেদিন থেকে সবাই গাছটিকে ভালোবাসার আমগাছ বলে ডাকতে লাগল। মরালটিক: ভালোবাসা ও সহানুভূতি মৃত জিনিসও প্রাণ জাগাতে পারে।